দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
বাছুর নাভি
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে
হাত দাও। আছে ভাই দুটো আছে।
মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে একটু সাইওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে,
হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে,
মানে মোটামুটি ভালো কোয়ালিটি,
মোটামুটি ভালো কোয়ালিটি পার্সন।
পার্সোনাল আলাদা
কত বলছেন এটা? কত কত বলছেন এটা?
40 45
কত চাই উনি? 45। শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
এটা আছে দুইটা এখানে আছে। আরে মিডিল ফিঙ্গার দেখা মাঝখানে এখন
শাহীওয়ালের বাচ্চা। কি বাব্বাটা আসছেন নাকি? হ্যাঁ বাব্বাটা, আচ্ছা আচ্ছা, বাব্বাটা এসছে গরু কিনতে। কি হয়েছে, গরু হয়েছে?
কিনছি কিনছি, আরো কিনবো।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছি। কত বলছেন শেষ ম্যাচ?
হ্যাঁ
শেষ ম্যাচ কত? চারটায় লটায় কত?
হ্যাঁ 40 করে কইছি, 40 করে কইছি।
হ্যাঁ 40 করে। কত চাইছে উনি?
হ্যাঁ ওই 45 করে।
29,000 টাকা দেবেন না?
হ্যাঁ এটা কত মামা?
29। ষাঁড় বাচ্চা
ভাই এটা কথা কইছে।
কত বলছেন? কত কত চাই উনি?
43 চাইছিল 51, 48, 46.5 চাইছে।
হ্যাঁ হ্যাঁ 46.5।
শেষের দিকে তো, শেষের দিকে দাম কমে, মানে বেচা বিক্রি চাচ্ছে, শেষের দিকে দেখে চাচ্ছে, বুঝছেন?
শেষের দিকে, শেষের দিকে। আচ্ছা বেচা, আচ্ছা
তাই ভাইয়ের জন্যই কেনাকাটা চলছে।
ভাইয়ের জন্যে। কোথা থেকে?
নড়াইল নড়াইল নড়াইল।
নড়াইল।
হ্যাঁ মাশরাফি এলাকা যে ছিল, যে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
40 ভেঙে হয় না, নাও না, কি বলে নাও না।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
100।
কত ভাই দাম? তো 58 ভাই। বেচো ভাই, 50 ভাঙা যায় না? 50 ভাঙলে দাও। শেষ সময় এটা ভাই নেপালি গেট 50 ভাঙতে বলে 56, 58 চাইছে তাকে।
শেষ সময় এটা কত বলছেন? কত চাইছে উনি? আচ্ছা,
শেষ বেলা ভাই
শেষ বেলা। শাহিওয়ালের বাচ্চা
ভাঙ্গি চুরি হয় না, দিচ্ছে না ভাঙলে তাহলে কত? ওইটা ওইটা ও জামাই ভাই, তোমার গরুটা কত ভাই? দাম চান না কেন? 62 চাচ্ছেন, 55 করে দিয়ে যাও। 55 হচ্ছে না, আর এটা 58 করে দেবো দাম।
58, ওটা 55।
58 শেষ বেলায়।
শেষ বেলা।
জি, হাটও শেষ, কেনাকাটাও শেষের দিক।
হ্যাঁ, হাটের শেষ, কেনাকাটাও শেষের দিকে। শাহীওয়াল 55, 58, 55।
55 58 মানে ছোট বড় দেখতেছি, ভ্যারাইটিস যেটা বলতেছে ওটাই দেখতেছি।
ছোট বড়ই দেখতে ভ্যারাইটিস,
আর ওনাকে আমি বলছি ভ্যারাইটিস ধরনের গরু থাকলে বেশি ভালো।
ভ্যারাইটিস।
কাল কিস্তি আছে, কাল কিস্তি আছে, খালি খরচ করবা কি দরকার? একটা গরু বেচালে খরচ করবা কি হবে? 27 হলে দাও।
কত বলছেন? কত চাই উনি?
হ্যাঁ 29 27 বলছি ওটা।
কত চাই? 29, 27। ছোট ছোট।
ছোট হাটি আর এদিকে বড়। তুমি দেখার মতো। 52 কম 49। পাত্র নিয়ে গেছেন 42 করে 42 45 পার হতে বলে।
কত কত চাইছে উনি?
আমি বলছি 45 পার হবো না, হয়তো গরু দেখি।
45 পার হতে।
ওটা নিয়ে যাও, নিয়ে যাও, বাঁধো।
তাহলে কত বলছেন শেষ মাসে এটা?
40 করে বলে দিছি সব।
40। আচ্ছা 40।
40 40।
আচ্ছা, তাহলে যাচ্ছে যশোর নড়াইল।
যশোর নড়াইল।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন।
017015369।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।